সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, বৈষম্যহীন একটা বাংলাদেশ গঠনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে এবং প্রধান উপদেষ্টা বলেছেন আমরা কারো প্রতিপক্ষ না, আমাদেরকে সময় দেন, এই সময়ের মধ্যে আমরা চেষ্টা করব সব কিছুকে একটা লাইনে নিয়ে আসতে। চমৎকার, ওনাদেরকে কাজ করে দেওয়াটা উচিত, না হলে ওনারা কিভাবে কাজ করবেন। এও বলেছেন সচিবালয়ে গিয়ে সামনে গিয়ে আপনারা এখন ঝামেলা করবেন না, আমাদের কাজের ব্যাঘাত সৃষ্টি করবেন না। চমৎকার, আমি মনে করি এই সরকারকে এইগুলো এই সময়টুকু দেওয়া উচিত। কিন্তু পাশাপাশি আপনারা দেখেন বন্যা আসছে, মানুষ কিন্তু বন্যা মোকাবিলা করছে, সহযোগিতা করছে। পাশাপাশি আরেক সম্প্রদায়ের মানুষ বাংলাদেশে কি করছে আপনারা জানেন? আপনারা পত্রপত্রিকা, ফেসবুক, ইউটিউবে দেখবেন ওনারা মিছিল মিটিং করে দাড়ি রেখে, টুপিটাও রেখে মাথায় পাঞ্জাবি পরে দাড়ি হাতাইয়া হাতাইয়া এই বিভিন্ন জায়গায় মাজার ভাঙচুর করছেন। এই যে মাজার, কবরস্থান, এগুলো আপনারা ভাঙচুর করছেন, আপনাদের উদ্দেশ্যটা কি? রাষ্ট্র তো আপনাদেরকে এই দায়িত্বটা দেয় নাই। একটা দেশে বিভিন্ন পথ, বিভিন্ন মত, বিভিন্ন বিশ্বাস, বিভিন্ন সংস্কৃতির মানুষ থাকবে, প্রত্যেকেরই একটা রাষ্ট্রে বসবাস করার অধিকার আছে। আপনারা গায়ের জুড়ে মিছিল মিটিং করে মাদ্রাসা বলেন, মসজিদ বলেন, মন্দির বলেন, মাজার বলেন, এগুলা ভাঙচুর করতে পারেন না। এটা বাঙ্গার রাইট আপনাকে কাউ দেয় নাই। আপনারাই বলেন বাংলাদেশ হচ্ছে তিনশো ষাট আউলিয়ার দেশ, অলি দরবেশের দেশ, এখানে শাহপরান আছেন, শাহজালাল আছেন, তাহলে আপনারা এগুলো ভাঙবেন নাকি? গিয়ে হাত দেন, দেখবেন সাপার দাঁত একটাও রাখতো না কেউ। অতএব এই ভাঙচুর থেকে বিরত থেকে বাংলাদেশটাকে একটা প্রগতিশীল রাষ্ট্র বা একটা মত প্রকাশ রাষ্ট্র বা ন্যায় বিচারের রাষ্ট্র, সমতার রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, এই রাষ্ট্রটা গঠনের জন্য একটু সময় দেন। এই সময় না দিয়ে আপনারা সুযোগ সন্ধানী হয়ে যে কাজগুলো করছেন এটা কিন্তু সম্পূর্ণ অন্যায়। আমি বলবো যে প্রধান উপদেষ্টা বা আমাদের দেশের বর্তমানে উপদেষ্টারা যারা আছেন, ওনারা যদি বর্তমানে এই সমস্ত ভাঙ্গাভাঙ্গির কাজগুলা বন্ধ না করান, তাহলে আমরা বলবো ওনাদের সহযোগিতায় বা পরোক্ষভাবে ওনাদের পরিচালনায় এই কাজ পরিচালনায় এই কাজগুলো করা হচ্ছে। যেহেতু ওনারা এই দায়িত্বে আছেন, রাষ্ট্রের সম্পূর্ণ দায়িত্বটা কিন্তু ওনাদেরকে নিতে হবে। এই জায়গায় আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে এই কাজগুলো বন্ধ করানো দরকার এবং যারা করছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা দরকার, আইনের আওতায় নিয়ে নিয়ে আসা দরকার। আপনারা আইনের শাসন চান, ন্যায় বিচার চান, মত প্রকাশের স্বাধীনতা চান, সমতা চান, তাহলে এইভাবে জোরপূর্বক স্বৈরাচারী স্টাইলে বিগত সরকারের মতো নিজের মত, নিজের দর্শন মানুষের উপর চাপায়া দেন, তাহলে কিন্তু এইটাকেও অভ্যুত্থান ঘটানোর জন্য আরেক শ্রেণীর, আরেক সম্প্রদায়ের, আরেক মতের মানুষ বাংলাদেশে তৈরি হবে। তাই আমরা চাই না বারবার শুধু অভ্যুত্থান হোক, আমরা চাই একটা সুস্থ গতিশীল ধারায় একটা বৈষম্যহীন সমতার সমাজ, সাম্যের সমাজ গড়ে উঠুক। এই রাস্তায় আগানোর জন্য তো এই সরকার যে কাজ করছে আমরা তাকে অভিনন্দন জানাই এবং সেভাবেই কিন্তু আটা আগানো উচিত। পাশাপাশি এই ভাঙচুরের কাজগুলো বন্ধ না করলে এখানে কিন্তু মানুষের সন্দেহ সন্দেহের জায়গাটা তৈরি হয়। এই কাজগুলো অতি দ্রুত সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন।